সুপ্রিয় ভিউয়ার্স, এই যে দেখছেন আমার মামনি ঐশী সেই কোরআন শিক্ষা করতে গিয়েছিল ভোরে উঠে। আর দেখেন আমরা আসলাম আবার সেই আমার বাগানে, বাগান বাড়িতে। আম্মা আসো, মা আসো, মা আসো, বাগান বাড়িতে এসেছি। আপনাদের বলেছিলাম যে আমি এই গাছগুলোকে কিছু আমাদের চালের উপর তুলে দেবো। চালের উপর কত সুন্দর করে চলে গেছে। আর দুই একটি করে ডোগা তুলে দেবো জানালার উপর। তো জানালা দুই একটি দিব দিব বলেছিলাম, আসলে সময় হয়ে ওঠে না। দোকান করে এসে যেটুকু সময় পাই ফজরের নামাজ পড়ে এসে সকালে এটুকুই কাজ করি। এখন কামলা দিয়ে কাজের লোক দিয়ে কাজ করলে তো ওই পেলে লাভ হবে না, কারণ অনেক খরচ হয়ে যাবে। বড় প্রজেক্ট যদি কখনো করতে পারি সেই সময় আপনাদের দেখাবো যে কামলা দিয়ে যদি দুই চার বিঘে জমি আল্লাহ কোনদিন লেওয়ায় আপনাদের সাথে এমনভাবে থাকতে পারি মিশে এই সবুজের সাথে। এই দেখেন আমি জানলার সেই ফ্রেমটা করে ফেলেছি অটোমেটিক। এই যে এই দেখেন আপাতত আজ একটা গুণা টাঙিয়েছি, এই যে একটা গুণা টাঙিয়ে দিছি। এই আপনারা এই প্রথম খুঁটিটা, আমার জানা মতো প্রথম খুঁটিটা আপনারা কখনোই সোজা করে গাড়বেন না, প্রথম যে মুড়ার খুঁটিটা, কারণ সোজা করে গাড়লে কিন্তু আপনি যখন গুণাটা টানবেন তখন কোনো ওইদিক হেল ধরে যাবে। আর আমি করেছিলাম কি, এদিক কস করে আমি পুঁতেছিলাম, কস করে যখন পুঁতেছি তখন আমি যখন মাথা ধরে টান দিচ্ছি তখন এই খুঁটিটা আর আসছে না, হেবিট হয়েছে। এই জন্য আপনারা অ্যাঙ্গেল করে পুঁতবেন, যে গোড়া থাকবে একদিকে আর মাথা থাকবে আর একদিকে, যাতে টান দিলে সোদা সোদা হয় কিংবা একটু কোনাতে থাকলে সমস্যা নেই, কিন্তু যখন সোদা করে গাড়বেন তখন যখন গুণা ধরে টান দেবেন তখন কোনো হেল হয়ে যাবে, এটা খেয়াল রাখবেন। এই যে আমি গুণা টেঙে দিচ্ছি দেখেন। কারণ আজকে আপনাদের দেখাবো যে আমি কি করে শর্টকাটে জানলা। এই দেখেন আমি একটা গুণা টাঙিয়ে দিচ্ছি, এর পরবর্তী আরও দেবো। এই যে আমি যেহেতু ওইদিকে আমার একটা সাপোর্ট ছিল, এই যে আমি কুঞ্জিগুলো এমনভাবে দিয়ে দেবো, তাহলে আমার এই কুঞ্জিগুলো তখন এমনভাবে দিয়ে দেবো, এখানেই ধরেন যে এই যে আগাগুলো আমি তুলে দেবো। দেখেন এই জানলা ধীরে ধীরে দেবো, আপনারা দেখবেন যে খুব মজা আসবে একসময়, এইগুলোতে খুব মজা পাবেন। এই যে তুলে দিচ্ছি আমি, যেহেতু আমার সামনের দিকে সাপোর্ট আছে এই জন্যে আমার এক গুণাতি হয়ে গেল, না হলে ওদিকে আরেকটা গুণা দিয়ে দেওয়া লাগতো। এর পরবর্তীতে আমি আরও দেবো, আরও সাইড অনেক বাড়াবো, ধীরে ধীরে বাড়াবো, ধীরে ধীরে আপনাদের দেখাবো। সাইড অনেক আছে, অনেক বড় মাপের জাংলাই দেবো, যাতে আপনারা এখান থেকে শিক্ষা নিয়ে কিছু পান। দেখেন আমার জানালা হয়ে যাচ্ছে। এই যে কঞ্চি আমি রেডি করে রেখেছি, পাঁচশো টাকার কঞ্চি কিনেছি একজনের কাছ থেকে, যেহেতু নিজের ঝাড় ছিল না সেহেতু পাঁচশো টাকার কঞ্চি কিনতে হয়েছে আমাকে। এই যে আমাদের জানালা হয়ে যাচ্ছে দেখেন, যেমনভাবেই আমি দিয়ে দেবো। এই যে আগাগুলো এই জানালার উপর তুলে দেবো, দেখেন সুন্দর করে দিব, যখন বেঁধে একবার সুন্দর করে গাছের আগা ডোগা তুলে দেবো তখন আরও মজা পাবেন। আমি আরও কিছু জায়গা আপনাদের দেখাবো, যেহেতু আমি আজ অনেকখানি জায়গায় এরিয়া রাউন্ড করেছি। আর যে আমার সবজি গাছগুলো দেখেন আরও কত সুন্দর হয়েছে, এটা খেয়াল রাখবেন যে সবজি গাছগুলো কোনো অনেক চেহারা সুন্দর হয়েছে, অনেক ভালো লাগছে। প্রতিদিন সকালে এসে একটু আপনাদের দেখানোর ছলেও যে আমি কাজগুলো করছি, আমার শরীর মনের দিকে একটু স্বতঃস্ফূর্ত আমি আনন্দ পাচ্ছি। আপনারা অবশ্যই আমাকে দেখে একটু অনুকরণ করে হলেও সকালে এই সুন্দর এই কাজগুলো করবেন, অনেক মজা লাগবে। আমি আজ অনেকখানি গুণা টাঙিয়েছি, সেটা আপনাদের দেখাবো এবং কেমন করে জাংলা হয়ে যাচ্ছে। এই যে দেখেন, বলেছিলাম যে এখানকার একটা আগা আমি চালের উপর তুলে দেবো, এই চালের উপর অটোমেটিক উঠে গেছে। আর এই আগাগুলা আচ্ছা এখানকার যেহেতু অনেক আগা আছে, আমি দুইটা আগা চালের উপর তুলে দিচ্ছি। এই দুইটা আগা চালের উপর উঠে গেল, এই দুইটা চালের উপর তুলে দেবো। আচ্ছা, গাছের চেহারা অনেক সুন্দর, যদি নোমলা আপনার দেখানোর ফলে অনেক মজা আসবে। অনেক দেখি ধরলে কি করি, এগুলা কি করা যায়, নিজেরা খাবো মানুষকে দেবো, এটি তো মজা। আমাদের বেচার অভ্যেসটা আগে ছিল, আগে যখন ব্যবসা আকৃতিতে করছি, এখন তো তো এই কৃষি আবাদটা ব্যবসা আকৃতিতে করার নিয়ত নেই। তাহলে আপনাদের সাথে একটু মত বিনিময়, একটু মানুষের পাশে থাকার জন্য এই যে আগাগুলো আমি উপরে তুলে দেবো। এই আগাগুলো যেহেতু একটু ছোটো, শুধু জানলার যেহেতু আমি র্যাক দিয়েছি, সেটা আপনার বোঝাবো আমি কী করে র্যাক দিলাম জানলার। এই দেখেন, এই যে আমার একটা গুণা এসেছে, যেহেতু আমার ওদিকে সাপোর্ট আছে, এই দেখেন এই যে গুণা টাঙিয়েছি আমি বরাবর একটা গুণা দিয়েছি, পরবর্তীতে আরও ধীরে ধীরে বাড়াবো। এই একটাকে জানলা করে, যেহেতু গাছ আমার ওইটুকু ওইদিকে আছে, ওইখান থেকে ধীরে ধীরে আসবো, আমি এদিকে ধীরে ধীরে বাড়াবো, আপনাদের দেখাবো। যেহেতু আমি একদিনে কাজ করা সম্ভব না। এই যে আমার দেখেন জানলাটা কত সুন্দর হয়ে গেছে। এই যে দেখেন, এরকম করে যদি তুলে দিই আমি, তাহলে আমার এই জানালার এরিয়া বেড়ে গেল। কিছু কিছু ডোগা আমি জানালার উপর দিয়ে দেবো। আপনারা দেখবেন, আমার পেজটি ফলো করে রাখবেন, অনেক মজা আসবে। ওই দিন সকালে উঠে আমাকে দেখে অনুকরণ করেও। আর যদি সবাই জানেন, সবাই আমার তো ভালো বোঝেন, যদি কেউ না বোঝেন আমাকে ফোন দেবেন, আমি আপনাকে। এই দেখেন জানালা হয়ে গেল। এই গাছগুলো আমি জানালা করে যখন তুলে দেবো, আরও বেঁধে দেবো, হ্যাঁ অনেক মজা আসবে, অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই অবশ্যই আমার পেজটি ফলো করে পাশে থাকবেন, এখানে অনেক মজা আসবে। এমনভাবে আমরা জানলাগুলো বাড়াবো। এই যে আমরা দু একটা এমনভাবে পাতলা করে দিব, সুন্দর করতে যে যা করা লাগে করবো। এই যে জানালা হয়ে যাচ্ছে দেখেন, ধীরে ধীরে দেখাবো, আপনার গাছও উঠবে, দু একটা ফলও যখন ধরবে অনেক মজা লাগবে। আমি যেহেতু আর একটা এরিয়া আছে সেটা আপনাদের দেখাবো যে আমি কতখানি আজ কাজ করেছি, কতখানি জানলা বাড়াতে পারছি। প্রতিদিন ব্যবসার ফাঁকে সকালে ফজরে উঠে আপনাদের নিয়ে একটু মজা মজা করছি আমি। এই দেখেন, এই যে একটা গাছ দেখিয়েছিলাম যে চালের উপর উঠেছে, দেখেন কত বড় হয়ে গেছে। হয়তো অল্প দিনই, দুশো পাঁচ দশ দিনের মধ্যে ফলের কলিও দেখা যাচ্ছে, ফুলের কলিও দেখা যাচ্ছে, হয়তো আশানুরূপ ফল পাবো। আর এই যে জানালাখানি বাড়িয়ে দিয়েছি, আপনারা দেখছেন এরিয়া। এই দেখেন আমাদের এরিয়া কত সুন্দর বাড়িয়েছি। এই যে যেহেতু আগা, এই দেখেন আগা, এই যে গোনা টাঙ্গিয়েছে, এই দেখেন।
এই যে আগা, যেহেতু আমার সামনে একটা র্যাক আছে, সেহেতু আমরা এইখানে এই যে গুণাফল তুলে দিলে আমার জানালা হয়ে যাচ্ছে। এই যে দেখেন, আমরা জানালা বাড়িয়ে দেবো এমনভাবে, যেমনভাবেই প্রতিদিন একটু একটু করে করে আপনাদের সাথে করে নিয়ে আমি একটা মজার চিত্র তৈরি করবো। যদি আপনারা থাকেন অনেক মজা লাগবে, দেখবেন। এই যে চালের উপরেও কিছু উঠে যাচ্ছে, আমার জানালা কিছু হবে, এমন করে আমি জানালাগুলো সাজাবো। দেখেন ধীরে ধীরে আমার জানালা হয়ে যাচ্ছে। কাল আসলে আরো ভালো দেখতে পাবেন, কারণ ধীরে ধীরে করবো তো, আমি একবারে রিস্ক নেব না, এটা আপনি খেয়াল করবেন আপনারা, কারণ আমি একা একা কাজ করছি, একা একা ক্যামেরা ধরছি। এই যে আমার জানালা হয়ে যাচ্ছে, এই দেখেন, এই যে ডোকাটা যখন এই ফেলে তুলে দেবো, এই যে জানালার পর চলে যাবে। কুঞ্চি দিয়ে দিচ্ছি আরো সুন্দর করে ক্যামেরা রেখে অনেক সময় যে আগাটা জানালার পর তুলে দেবো, আরো এই যে আগা আছে যে নিচে, জানালার পর তুলে দেবো, আরো দু একটা যে সব ডোকা টোকা দু একটা চালের উপর যাবে, দু একটা জানালার উপর তুলে দেবো। যখন সুন্দর করে ফিনিশিং দিয়ে দেবো তখন দেখবেন অনেক মজার একটি জানালা হয়ে যাবে। এই যে আমি সুন্দর করে করে কুঞ্চি, অনেক কুঞ্চি আছে, কুঞ্চি যখন তুলে দেবো তখন অনেক সুন্দর একটা জানালা হয়ে যাবে, আপনার দেখতে ভালো লাগবে, ফল ধরলে অনেক মজা আসবে। আজ এ পর্যন্ত আমার পেজের সাথে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে।